আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ দেখতেছেন আমার ছেলে একটি আম পাড়ে ফেলেছে। তো আমটি সে এখন পারার জন্য চেষ্টা করিনি, যখন আমটি একেবারে ছোট তখন থেকে এই আমটা কখন পারবে কখন পারবে, কিছুক্ষণ পর পর ছাদে আসে আমটা পারার জন্য। অবশেষে সে আমটা পারতে সক্ষম হয়েছে এবং দেখতেছেন তার খুশিটা কত খুশি সে আমটা এতদিনে পেরে ফেলেছে। তো আমটা যখন ছোট ছোটোবেলা থেকেই ও আমটা পারবে। আর শুধু আম না, আমাদের ছাদ বাগানে যত গাছপালা আছে আর যত ফল আছে সবগুলাই ছাদে আসলে ছিঁড়ে ফেলবে, পেরে ফেলবে, এরকম রীতিমতো ওকে নিয়ে তো ছাদে আসাই যায় না, সব গাছের ফল যা আছে সব ওকে পেরে দিতে হবে। তো আসলে ছাদ বাগানটা মূলত ওর জন্যই করা। ও একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে বা একটু মানে দুষ্টামি করতে পছন্দ করে। তো ছাদে আসলে একটু দেখা গেছে যে একটু ফল টল নিয়ে দুষ্টামি করে বা একটু হাঁটাহাঁটি করতে ভালো লাগে, এই জন্য ওর জন্যই বিশেষ করে ছাদ বাগানটা করা। এবং এই যে এখানে দেখতেছেন কি সুন্দর আমটা কেটে ফেলা হয়েছে, কি লাল, কি সুন্দর, এবং আমের যাত্রাও অনেক ভালো, মিষ্টি একটি আম, কিং অফ চাকাপাত। এদিকে তো সে খেয়ে ফেলতেছে। তো যাই হোক, তো আমটা অনেক ভালো একটি জাত। আপনাদেরও যাদের সময় সুযোগ আছে ছাদে ভালো জাতের আম গাছ লাগাতে পারেন, স্পেশালি মিয়াজাকি এবং কিং অফ চাকাপাত যে যাত্রা, এই দুইটা জাত অনেক ভালো ছাদ বাগানের জন্য। আর এদিকে তো সে আমড়ার গাছে ইয়া করতেছে। আর এখানে শুধু ইয়া না, এই যে আম না, আবার দেখা গেছে যে মালটার জাতও হই। এই মালটা ভালো ভালো মালটা, এটা হচ্ছে ব্যারিকেড মালটা, অনেক সুন্দর একটি মালটার জাত। এবং বারি ওয়ান সহ অনেক মালটার প্রজাতি আছে আমাদের ছাদ বাগানে। তো আমরাও ছাদ বাগানটা <clears throat> সুন্দরভাবে সাজিয়েছি। তো এই যে দেখতেছেন ড্রাগনের ফল। তো সব মিলাইয়া খুব ভালো সুন্দর একটি বাগান ধীরে ধীরে তৈরি হচ্ছে। তো আসলে বাগান করতে গেলে একটু ধৈর্য লাগে এবং অনেক পরিচর্যা লাগে। তো সেই পরিচর্যাটা সবাই মিলে করলে জিনিসটা খুব সুন্দর হয়, আর বাচ্চারাও অনেক হাসি খুশি থাকে প্রকৃতির মাঝে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।